জাকির হোসেন চৌধুরী তাইন হইলা গিয়া আপনার কেপিজিআর স্কুলের প্রিন্সিপাল। তাইন এই ভুয়া কমিটিটা বানাইয়া আমরা মসজিদের জমিন আত্মসাৎ করার লাগিয়া, আরও কিছু সম্পত্তি আছে আমরা মসজিদের, এটা আত্মসাৎ করার লাগিয়া।
চক্রান্ত করে মসজিদের জমি হড়প করার চেষ্টা করায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে সরব হলেন udharbond-এর পানগ্রাম এলাকার জনগণ। শুক্রবার জুম্বার নামাজের পর পানগ্রাম পুরাতন জামে মসজিদ কমিটির কর্মকর্তা সহ গ্রামবাসীরা ক্ষোভের সুরে বলেন, এলাকার বাসিন্দা তথা কেভিজেআর মেমোরিয়াল হাই স্কুলের প্রধান শিক্ষক জাকির হোসেন চৌধুরী পানগ্রাম পুরাতন জামে মসজিদের জমি হড়প করার চক্রান্ত চালাচ্ছেন। তাদের অভিযোগ, প্রায় 2 বছর ধরে নিজের পরিবারের সদস্যদের দিয়ে চৌধুরী বংশ ওয়াকফ সুরক্ষা কমিটি গঠন করে মসজিদের জমি আত্মসাৎ করার চেষ্টা চালাচ্ছেন। মসজিদ কমিটির সদস্য মোস্তফা আহমেদ লস্কর, আসাবউদ্দিন চৌধুরী, মইক উদ্দিন লস্কর সহ অন্যান্যরা জানান, মহল্লার 150 পরিবার এই মসজিদের সাথে যুক্ত রয়েছেন। শতাধিক বছর পুরনো ঐতিহ্যবাহী এই মসজিদের জমি কোনো অবস্থায় আত্মসাৎ করা মানবেন না। প্রধান শিক্ষক জাকির হোসেন চৌধুরী ও তার নিকটাত্মীয় মফিজুর রহমান চৌধুরী চৌধুরী বংশ ওয়াকফ সুরক্ষা কমিটির নাম দিয়ে ভুয়া সংস্থা গঠন করে তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার চেষ্টা চালাচ্ছেন। ওই কমিটির সদস্যদের মধ্যে তাদের পরিবারের নাবালিকা সদস্যরাও রয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যখন জমি মাফিয়াদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছেন, ঠিক এই সময় সরকারি স্কুলের প্রধান শিক্ষক জাকির হোসেন চৌধুরীর এই কর্মকাণ্ড নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন তারা। অবিলম্বে প্রধান শিক্ষক জাকির হোসেন চৌধুরীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে cachar-এর জেলা শাসকের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা পানগ্রাম পুরাতন জামি মসজিদ, এটা প্রায় আমরা 150 পরিবারের মতো হামসাইয়া আছি। কেন বিগত 2023 ইংরেজি তারিখও একটা কমিটি গঠন করছেন, ভুয়া কমিটি, জাকির হোসেন চৌধুরী এবং মফিজুর রহমান আপনার সেক্রেটারি। এই ভুয়া কমিটি তারা দুই বাড়ির বাচ্চা নিচ্ছেন আর 5 বছরের বাচ্চা নিচ্ছেন এরা লইয়া সিগনেচার দিয়া কমিটি গঠন করিয়া তারা এই মসজিদের নামজারি করে লিখলা। এইটা আমরা চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করার পরে তার নামজারি বাতিল হয়েছে। এখন এই মসজিদের কিছু সম্পত্তি আছে, এই সম্পত্তিগুলো তাই আত্মসাৎ করার লাগিয়া নানান জাতির হামসায়ার মানুষের উপরে বা কমিটির উপরে কেস মামলা এই সেই নানান তা কথা। আমরা মুখ্য উদ্দেশ্য কেন জমায়েত হওয়ার কারণ হইল গিয়া আমরা মসজিদর যে শান্তিপূর্ণতা যেটা আছে, এরকম আমরা শান্তিপূর্ণতাভাবে নমাজ পড়িয়া যেতাম এবং তাই যে কমিটি বানাইছেন এই কমিটি লইয়া আমরা জেলা প্রশাসনের দ্বারস্থ হইম আর আশা করি আমরা সুবিচার পাইম। জাকির হোসেন চৌধুরী তাই নইলা গিয়া আপনার কেপিজিআর স্কুলের প্রিন্সিপাল। তাই এই ভুয়া কমিটিটা বানাইয়া আমরা মসজিদের জমিন আত্মসাৎ করার লাগিয়া, আরও কিছু সম্পত্তি আছে আমরা মসজিদের, এটা আত্মসাৎ করার লাগিয়া নানান জাতির নানান প্রবঞ্চনা কথা। তে তান বাড়ির একদম ছোটো ছোটো 2 বছরের বাচ্চাইন্তর পর্যন্ত সিগনেচার আছে। এটা নিয়ে আমরা জেলা প্রশাসনের দ্বারস্থ হইমু। আর আমরা গ্রামবাসীর তরফ থেকে কিন্তু সুবিচার হওয়ার লাগিয়া আমরা প্রায় 150 পরিবার আছি, সুবিচার হওয়ার লাগিয়ে আমরা আশা রাখি।
পানগ্রাম পুরাতন জামি মসজিদ, এটা প্রায় 100 বছর হয়ে যাব পুরান। তো এরা যারা দান করছেন, এরা দাদু, আমার দাদু, প্রায় তিনজন আমার দাদু তারা দান করছেন। তার একজনের নাম হইল, আমার দাদুর নাম হইল নুরুদ্দিন চৌধুরী, আরেকজনের নাম মহিবুদ্দিন চৌধুরী, আরেকজনের নাম মজিরুদ্দিন চৌধুরী। তে তারা দান করার পরে জায়গা এটা আগে বাউন্ডারি মারা আসলো না, যার কারণে আমার বাবা আসলা, বাবা থাকতে আমি দেখছি, ছোটো আসলাম। তে আমার বাবা বাউন্ডারি মানে জায়গা আরও দেওয়া হয়েছে, তাই এক্সট্রা জায়গা আরও ঢুকাইয়া দিছেন, আর এরপরে বাউন্ডারিটা হয়েছে। তার কারণে আমার বাবাও মারা গেছেন। তারপরে আমারে একটা তারা ইয়ে করলো যে তারা তো অন্য হামসায়ার, তারা যুগেরকুনা, মানে যুগেরকুনা হামসায়ার জাকির হোসেন চৌধুরী এবং মফিজুর রহমান চৌধুরী। তে তারা এখানের ইয়ে দেখাইয়া আমারে তারা ইয়ে করছে, মানে কমিটি বানাইছে, আমার দিয়ে প্রেসিডেন্ট বানাইছে। তে আমি তারা অতটা জানছি না, মানে এই মসজিদ লইয়া যে আমরা যে দান করা মসজিদ লইয়া এগুলা ওর এটা অত কিছু জানছি না। আমি ও মসজিদ মানে ইয়ে করিয়া তারা লগে সাথ দিছিলাম। যখন আমি জানি লাইছি, যখন আমার দাদুর মসজিদ লইয়া তারা মানে ষড়যন্ত্র করে, তারপরে আমি তারারে কোর্ট থেকে রিজাইন দিলাইছি। এরপরে তো তার রিজাইন কপি দেওয়ার পরে তো তারা এগুলা কাজ করে। জাকির হোসেন চৌধুরী হইলা তাই কেবিজিআর টালিগ্রাম কেবিজিআর স্কুলের একজন প্রিন্সিপাল, মফিজুর রহমান চৌধুরী তাইনও একজন দিঘির পাড়ে একটা কম্পিউটারের দোকান আছে, তাইনও এগুলা যে সম্পত্তি দান মানে সম্পত্তির মাঝে আমরা সম্পত্তির মাঝে তান কি অধিকার, মানে এগুলা কথা হওয়ার মানে 3 নম্বর যে পাট্টা আছে, 3 নম্বর পাট্টা তান সম্পত্তি কীরকম হয়ে ঢুকছে, হ্যাঁ এটা আমি ওসি মহোদয় এবং ডিসি মহোদয়ের কাছে আমি মানে অনুরোধ জানাইলাম যে এটা আমি সহিভাবে আমরা সব দেড়শো ঘরের হামসায় আমরা বিচার চাই।
পানগ্রাম পুরাতন জামি মসজিদ প্রায় 100 বছরের উপরে এটা স্থাপিত আছে। যারা দান দিছে তারা এখানেও দান করিয়া গেছে এবং বাউন্ডারি আছে। কিন্তু জাকির হোসেন চৌধুরী একজন প্রিন্সিপাল, হাই স্কুলের মাস্টার, তিনি নানান নমুনার কেলেঙ্কারি করিয়া এটারে নামজারি ফসলা এটা ক্যান্সেল হয়েছে কোর্টে গিয়া। ক্যান্সেল হওয়ার পরে এখন তবুও তাই নানান নমুনার কেস মামলা মকদ্দমা করেন, তার হামসায়ার মানুষের নানা নমুনার উত্তেজনা সৃষ্টি করেন। এইটাও আমরা প্রতিবাদ, আমরা সুবিচার চাই।
এবং তার সঙ্গে মফিজুর রহমান ও হাফিজুর রহমানও আছেন। তারা দুই পরিবারে এই উত্তেজনাটা নানা নমুনার বিভ্রান্ত করতে চায়।